2024 Lok Sabha নির্বাচনে যেমন আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের তরফে কেন্দ্রীয় বঞ্চনা, বিশেষ করে 100 দিনের এবং প্রধানমন্ত্রী আবাস যোজনার বকেয়া টাকা আলোচনার শিরোনামে রয়েছে, ঠিক তেমনটাই বিরোধী শিবির বিশেষ করে রাজ্যের বিজেপির অন্যতম নিশানা হচ্ছে সন্দেশখালির ঘটনা। আর এই দুয়ের মাঝে অন্যতম আরেকটি ইস্যু লোকসভা নির্বাচন নির্ঘণ্ট ঘোষণার পর অপ্রত্যাশিতভাবেই সমস্ত রাজনৈতিক দলের হাতেই এসে গেল। তা হচ্ছে রবিবার বিকালবেলা 4-5 মিনিটের মধ্যে লণ্ডভণ্ড হয়ে গেল উত্তরবঙ্গ। ঘূর্ণিঝড়ে তছনছ হয়ে গেল উত্তরবঙ্গের jalpaiguri, ময়নাগুড়ি এবং ধূপগুড়ি, যাকে কেন্দ্র করে সোমবার সকাল থেকে রাজ্য জুড়ে রাজনীতির আঁচ পৌঁছেছে তুমুলে। আর যার সূচনা রবিবার রাতেই করেছেন খোদ তৃণমূল নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ও একটা কথা তো বলতেই ভুলে গেছি, তা হচ্ছে এই আলোচনায় এগোনোর আগে আপনারা একটা কাজ করুন, তা হচ্ছে নিচে থাকা এই লাল সাবস্ক্রিপশন বাটনটা অবশ্যই ক্লিক করুন। মাথায় রাখবেন, আপনাদের জন্য এই সাবস্ক্রিপশনটা একেবারে ফ্রি। এর জন্য Ashirban The Truth কে ফুটো পয়সাও আপনাদের দিতে হবে না, না আপনাকে দিতে হবে কাউকে কোনো কাটমানি। আর তাই বিনামূল্যে এই সাবস্ক্রিপশনটা আপনাদের অত্যন্ত করা দরকারি। তাই আর সময় নষ্ট না করে নিচে থাকা লাল সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করুন, পাশে থাকা বেল নোটিফিকেশনটাও ক্লিক করতে ভুলবেন না। আর সম্পূর্ণ প্রতিবেদনটা শুনে ঝড় নিয়ে রাজনীতি খেলা সম্বন্ধে আপনার সুনির্দিষ্ট মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর একটা লাইক করে যান, এটাই আবেদন Ashirban The Truth এর তরফে। তাহলে চলুন আমরা এবার আলোচনা করি ঝড়ের রাজনীতি না রাজনীতির ঝড় নিয়ে। 19শে এপ্রিল থেকে শুরু হচ্ছে দেশ জুড়ে লোকসভা নির্বাচন, আর প্রথম দফাতেই আমাদের রাজ্যের তিনটি লোকসভা কনস্টিটিউয়েন্সিতে হবে ভোট গ্রহণ। আর এই তিনটি লোকসভা কনস্টিটিউয়েন্সির মধ্যে রয়েছে কোচবিহার, jalpaiguri এবং Alipurduar. এই তিনটি কেন্দ্রেই রবিবার মিনিট চারিকের ঝড়ে তছনছ হয়ে গেছে বিস্তীর্ণ এলাকা। নির্বাচন কমিশনের তরফে ইতোমধ্যেই জানানো হয়েছে 11টি বুথ jalpaiguri শহরে সম্পূর্ণ তছনছ হয়েছে এবং তা যুদ্ধকালীন তৎপরতায় শুরু হয়েছে মেরামতির কাজ। এ তো নির্বাচন কমিশনের পার্ট, কিন্তু রবিবার রাত থেকে এই ঘূর্ণিঝড়কে কেন্দ্র করে আমাদের রাজ্যে শুরু হয়েছে নির্বাচনী প্রচার তথা লোকসভা নির্বাচনের প্রচার অভিযানের ঝড়। উত্তরবঙ্গের এই প্রাকৃতিক দুর্যোগকে সামনে রেখে রবিবার রাতেই বিশেষ বিমানে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে এবং নিহত এবং আহতদের পরিবারের পাশে দাঁড়িয়ে সমবেদনা জানাতে উপস্থিত হয়ে যান রাজ্যের মুখ্যমন্ত্রী তথা রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার নদিয়ায় সভা শেষে বাড়ি ফেরার পথে বিকালবেলায় মমতা বন্দ্যোপাধ্যায় খবর পান এই প্রাকৃতিক দুর্যোগের।
আর বিলম্ব না করেই তিনি তড়িঘড়ি বিশেষ বিমানে রওনা হন উত্তরবঙ্গের উদ্দেশ্যে। রাতেই পৌঁছান বাগডোগরা এবং সেখান থেকে গাড়িতে করে পৌঁছান ক্ষতিগ্রস্ত এলাকায়। প্রথমেই মমতা বন্দ্যোপাধ্যায় চলে যান হাসপাতালে। সেখানে আহতদের পরিস্থিতি সরজমিনে নিজে ঘুরে দেখেন এবং আশ্বাস দেন আহত সকলের চিকিৎসার দায়িত্ব রাজ্য সরকারের। যদিও নির্বাচনী নির্ঘণ্ট ঘোষণার পর যেহেতু সারা দেশ জুড়ে আদর্শ নির্বাচনী আচরণবিধি লাগু হয়ে গেছে, তো সেই বিধিকে সামনে রেখে রাজ্য সরকার খুব সতর্কে পা ফেলছে এই প্রাকৃতিক বিপর্যয়কে কেন্দ্র করে। এরপরেই মুখ্যমন্ত্রী রবিবার রাতেই দেখা করেন নিহতদের পরিবারের সঙ্গে। এখানে একটা কথা বলে রাখা দরকার, রবিবারের এই প্রাকৃতিক দুর্যোগে ৫ জন প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন শতাধিক। একই সঙ্গে তছনছ হয়ে প্রায় ধূলিসাৎ হয়ে গেছে একাধিক বাড়ি। সোমবার সকালবেলা প্রশাসনের তরফে যখন ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করা হয় তখন তার সংখ্যা উঠে আসে আনুমানিক প্রায় ৮০০ থেকে ৯৫০ বাড়ি সম্পূর্ণ ধূলিসাৎ হয়ে গেছে। আর তার জেরেই এই মুহূর্তে শতাধিক মানুষ আশ্রয় নিয়েছেন ত্রাণ শিবিরে। পাশাপাশি আহতদের চিকিৎসা চলছে সরকারি এবং বেসরকারি হাসপাতালে, যার মধ্যে দুজন শিশুর অবস্থা অত্যন্ত গুরুতর, যাদের বর্তমানে চিকিৎসা নিয়ে রাজ্য সরকার বিশেষ তদারকি ভূমিকা নিয়েছে। একই সঙ্গে ওই দুই শিশুর চিকিৎসা কি পন্থায় কিভাবে চলছে তার দিকে সর্বদা নজর রেখেছেন তৃণমূল কংগ্রেসের নাম্বার 2 তথা ডায়মন্ড হারবার কেন্দ্রের তৃণমূল সাংসদ তথা তৃণমূল প্রার্থী, একই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো abhishek banerjee নিজে। কিন্তু শুরুতেই বলেছি যে লোকসভা নির্বাচনের সময় এই উত্তরবঙ্গের প্রাকৃতিক দুর্যোগকে কেন্দ্র করে রবিবার রাত থেকেই রাজনীতির রঙে রঙিন হয়ে উঠেছে এই ৪-৫ মিনিটের ঘূর্ণিঝড়। আর সেই ঘূর্ণিঝড়ের প্রথম রাজনীতির রংটাই লাগিয়েছেন খোদ তৃণমূল নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখানে একটা বিষয় বলে রাখা দরকার, মমতা বন্দ্যোপাধ্যায় একজন দক্ষ প্রশাসকের ভূমিকা নিয়েছেন এক্ষেত্রে এবং তিনি কোনো রকম সময় নষ্ট না করে রবিবার রাতেই পৌঁছেছেন ঘটনাস্থলে। রাত ২:৩০ পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ঝড়ে তছনছ হয়ে যাওয়া এলাকা পরিদর্শন করেন। একই সঙ্গে তিনি জানান, রাজ্য সরকার সব রকমভাবে আর্তদের পাশে আছে, গৃহহীনদের পাশে আছে। পাশাপাশি তিনি শিক্ষা দপ্তর এবং স্থানীয় জেলাশাসককে নির্দেশ দিয়েছেন যে সকল শিশুরা এই ঝড়ে বাড়ি হারিয়েছে, অর্থাৎ গৃহহারা হয়েছে, তাদের যেহেতু সামনে পরীক্ষা, তাই তাদের বই, খাতা, পেন্সিল, কলম সব কিছুর যোগান যত দ্রুত সম্ভব দেওয়ার জন্য।
কিন্তু এখানে আর একটা বিষয়, মুখ্যমন্ত্রী বরাবরই কিন্তু এই ধরনের বিভিন্ন ঘটনায় খুবই তৎপরতা দেখিয়েছেন। সে তিনি যখন মুখ্যমন্ত্রীর কুর্সিতে ছিলেন না, তখনও এই ধরনের দুর্যোগে মমতা বন্দ্যোপাধ্যায় খুব বিদ্যুৎ গতিতে পৌঁছে যেতেন। তার সেই চারিত্রিক বৈশিষ্ট্য মুখ্যমন্ত্রীর পরেও বজায় রয়েছে, কিন্তু সব ক্ষেত্রে তা কিন্তু ঘটেনি। রাজ্যের বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘটনাতে মুখ্যমন্ত্রী কিন্তু বিদ্যুৎ গতিতে পৌঁছাতে পারেননি। হালেই ঘটে যাওয়া সন্দেশখালির ঘটনা, যেখানে প্রায় এক মাসের বেশি সময় ধরে উত্তপ্ত রইল সন্দেশখালি, সেখানে একটি বারের জন্য কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাওয়ার সময় পাননি। ঠিক যেমনটা গত 7 মাস ধরে আমাদেরই প্রতিবেশী এক রাজ্য মণিপুর জাতি দাঙ্গা, জাতি হিংসায় বিধ্বস্ত, শতাধিক মানুষের প্রাণ গেছে, হাজার মানুষ হয়েছেন গৃহহারা, সেখানে ঠিক যেমনটা উপস্থিত হতে পারেননি আমাদের দেশের প্রধানমন্ত্রী, যার সারা দেশই হচ্ছে পরিবার, সেই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ঠিক তেমনটাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও সন্দেশখালিতেও পৌঁছাতে পারেননি। অর্থাৎ এই দুই ক্ষেত্রেই একদিকে প্রধানমন্ত্রী আর একদিকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, দুজনেই তাদের রাজধর্ম পালনে ব্যর্থ হয়েছেন। সোমবার বিকেলে মমতা বন্দ্যোপাধ্যায় আরও এক দফা ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করবেন। কিন্তু এই যে ঝড়ের রাজনীতি, এই ঝড়কে কেন্দ্র করেই সোমবার সকাল থেকে আমাদের রাজ্যের রাজনীতি তুমুল রং ধারণ করেছে। প্রথমত বেলায় পৌঁছান abhishek banerjee, তারপরেই পৌঁছে যান রাজ্যপাল সিভি আনন্দ বোস, ঘটনাস্থলে পৌঁছান এবং হাসপাতালেও পৌঁছান রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. এবার একে একে এই তিনজন ঘটনাস্থল এবং হাসপাতাল পরিদর্শন শেষে কি বললেন সে বিষয়ে যেমন কথা বলবো, তেমন পাশাপাশি abhishek banerjee এবং suvendu adhikari এই ঘটনাকে কেন্দ্র করে কিভাবে নিজেদের রাজনৈতিক খেলা উত্তরবঙ্গে, যেখানে প্রথম দফাতেই তিনটি লোকসভা কনস্টিটিউয়েন্সিতে নির্বাচন রয়েছে, সেই খেলায় কিভাবে abhishek banerjee এবং suvendu adhikari নামলেন সে বিষয়ে এবার আলোচনা করা দরকার। কিন্তু এদের দুজনের আলোচনা শুরু করার আগে আগে রাজ্যপালের ভূমিকাটা সেরে নেওয়াও এখানে প্রথম দরকার। রাজ্যপাল সিভি আনন্দ বোস সোমবার বিশেষ বিমানে পৌঁছান বাগডোগরা, সেখান থেকে একইভাবে পৌঁছান দুর্গত এলাকায়। পাশাপাশি তিনি যান হাসপাতালে, আহতদের সঙ্গে দেখা করেন নিহতদের পরিবারের সঙ্গে। রাজ্যপালও যেহেতু দেশ জুড়ে নির্বাচনী আচরণবিধি লাগু হয়ে গেছে, তার নিরিখে দাঁড়িয়ে রাজ্যপালও বলেছেন কথা মতো সাধ্য মতো সব রকমভাবে চেষ্টা করবে রাজ্য এবং কেন্দ্র দুই সরকারই। ইতোমধ্যে এই ঘটনাকে কেন্দ্র করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী টুইটারে মৃতদের প্রতি শোক জ্ঞাপন করেছেন, আহতদের পাশে থাকার বার্তা দিয়েছেন, একই সঙ্গে যারা গৃহহীন তাদেরও পাশে থাকার বার্তা দিয়েছেন। একই সঙ্গে প্রধানমন্ত্রী তাঁর দলের নেতা কর্মী এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের কাছে আবেদন জানিয়েছেন দুর্গতদের পাশে দাঁড়াবার জন্য। কিন্তু এখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর টুইটারে আরও একটি বিষয় খেয়াল করার মতো, এই ঘূর্ণিঝড় শুধুমাত্র পশ্চিমবঙ্গে হয়েছে এমনটা নয়, এই ঘূর্ণিঝড়ে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে মণিপুর এবং অসমও। তা সত্ত্বেও প্রধানমন্ত্রী নিজের টুইটারে শুধু পশ্চিমবঙ্গের প্রসঙ্গেই কথা বলেছেন, সুকৌশলে আবারও মণিপুরের প্রসঙ্গ তিনি একেবারে এড়িয়ে গেছেন। ঠিক যেমনটা গত 7 মাস ধরে দাঙ্গা বিধ্বস্ত, জাতি দাঙ্গায় জর্জরিত মণিপুরে একটি বারের জন্য যাওয়ার সুযোগ পাননি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি পৃথিবীর বিভিন্ন দেশে গেছেন, তিনি ভুটান সফর করে এলেন হালে, কিন্তু মণিপুরে যাননি। পাশাপাশি বিজেপির তরফে এটাও স্পষ্ট করা হয়েছে, যেহেতু পূর্ব ভারতের সমস্ত রাজ্যেই বিজেপি জোট হিসাবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, তাই কোনো রাজ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নির্বাচনী প্রচারে যাচ্ছেন না পূর্ব ভারতের। আর এইভাবেই নির্বাচনের সময় সুকৌশলে মণিপুরও যেতে হচ্ছে না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। অন্যদিকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এদিন সোমবার সকালবেলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ফোন করে ঘটনা পরিস্থিতি সম্বন্ধে কথা বলেছেন, একই সঙ্গে সব ধরনের সাহায্যের আশ্বাস দিয়েছেন। পাশাপাশি তিনি একইভাবে কিন্তু পশ্চিমবঙ্গের বিজেপি কর্মী সমর্থক এবং স্বেচ্ছাসেবী সংস্থাগুলিকে এই দুর্যোগে মানুষের পাশে দাঁড়াবার আহ্বান জানিয়েছেন। কিন্তু এখানেও অমিত শাহ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা দেখিয়েছেন। তিনি তার টুইটারে কিন্তু মণিপুরেও যে এই ঝড়ে মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে সেই প্রসঙ্গ বলেছেন, একই সঙ্গে তিনি অসমের প্রসঙ্গেও কথা বলেছেন এবং তিনি তিন রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গেই ফোনে ঘটনার পরিস্থিতি সম্বন্ধে সম্যক কথা বলেছেন এবং ধারণা নেওয়ার চেষ্টা করেছেন, যা কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী করেননি। কিন্তু যেটা বলার তা হচ্ছে এই ঝড়কে কেন্দ্র করে abhishek banerjee বনাম শুভেন্দু অধিকারীর রাজনীতি। abhishek banerjee সোমবার সকাল সকাল পৌঁছে যান ঘটনাস্থলে। সেখানে ঘূর্ণিঝড়ে তছনছ হয়ে যাওয়া এলাকা যেমন abhishek banerjee পরিদর্শন করেন, ঠিক তেমনটাই হাসপাতালে আহতদের চিকিৎসার তদারকি করতেও পৌঁছান abhishek banerjee. বিশেষ করে যে দুজন শিশু বেসরকারি হাসপাতালে ভর্তি এবং যাদের অবস্থা বেশ আশঙ্কাজনক, তাদেরও শারীরিক পরিস্থিতি কোন পর্যায়ে তা বিষয়েও নিজের তদারকি ভূমিকা দেখান abhishek banerjee. কিন্তু সাংবাদিকদের মুখোমুখি হয়ে abhishek banerjee নিজের কিন্তু রাজনীতির কার্ড কেটতে বলেননি। এদিন abhishek banerjee সরাসরি অভিযোগ করলেন, যদি প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা কেন্দ্রের তরফে বন্ধ না করা হতো তাহলে এত মানুষ ক্ষতিগ্রস্ত হতো না। এটা ঠিক, রবিবার বিকালের ঝড়ে যে শতাধিক বাড়ি গুঁড়িয়ে গেছে একেবারে ধূলিসাৎ হয়ে গেছে, তার মধ্যে সিংহভাগ বাড়ি আসলে দরমা বেড়া বা টিনের অ্যাসবেস্টার ছিটে বেড়া দিয়ে কাঁচা বাড়ি তৈরি ছিল, যা ঝড়ে সম্পূর্ণ গুঁড়িয়ে গেছে এবং তার জেরেই আহত হয়েছেন প্রচুর মানুষ। এবং এই দুই শিশু যাদের অবস্থা অত্যন্ত গুরুতর, তারাও আহত হয়েছেন এই কাঁচা বাড়ি থাকার ফলেই। এদিন abhishek banerjee বাঁকুড়ার প্রসঙ্গ তুলে তিনি আরও একবার প্রধানমন্ত্রীকে আক্রমণ করে বলেন, প্রধানমন্ত্রী কিন্তু ভুটান যাবার সময় পান, কিন্তু প্রধানমন্ত্রী একবারেও বাঁকুড়াতেও আসেননি, ঠিক তেমনটা প্রধানমন্ত্রী কিন্তু ঘটনাস্থল পরিদর্শনে আসেননি। তিনি বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘটনার পর রাতেই পৌঁছেছেন দুর্গত আর্তদের পাশে, কিন্তু এক্ষেত্রে প্রধানমন্ত্রী এবং বিজেপির সাংসদ, বিধায়ক এবং নেতা মন্ত্রীরা অনেক অনেক পিছনে রয়েছেন। abhishek banerjee সরাসরি প্রধানমন্ত্রীকে নিশানা করে বলেন, কেন্দ্রের বিজেপি সরকার 2021 থেকে 2023-24 অর্থবর্ষ অবধি একটি টাকাও প্রধানমন্ত্রী আবাস যোজনার জন্য রাজ্য সরকারকে দেয়নি। তিনি বলেন, 17 দিন আগে আমি যে চ্যালেঞ্জ করেছিলাম তার উত্তর এখনও পর্যন্ত বিজেপির কোনো নেতামন্ত্রী দেয়নি। একই সঙ্গে এদিন abhishek banerjee সরাসরি বালুরঘাটের বিজেপি প্রার্থী তথা সাংসদ, রাজ্যের বিজেপি রাজ্য সভাপতি Sukanta majumder এর দিকে নিশানা সাধেন। তিনি বলেন, বালুরঘাট থেকে 4.5 থেকে 5 ঘন্টার দূরত্বে jalpaiguri, Sukanta majumder কিন্তু এখনও পর্যন্ত ঘটনাস্থলে পৌঁছাতে পারেননি। একই সঙ্গে এই তিনটি লোকসভা কনস্টিটিউয়েন্সিতে বিজেপির তরফে যে প্রার্থীদের দেওয়া হয়েছে এবং বিজেপির তরফে জয়ী যে সাংসদ বর্তমানে ওই তিন কনস্টিটিউয়েন্সির মধ্যে একটি কনস্টিটিউয়েন্সিতে আছেন, তাদের মধ্যে কেউ কিন্তু এখনও পর্যন্ত ঝড়ে বিধ্বস্ত এলাকা পরিদর্শন তথা আর্তপীড়িত মানুষ বা নিহতদের পরিবারের সঙ্গে দেখা করতে ঘটনাস্থলে পৌঁছাননি। আর একে কেন্দ্র করে abhishek banerjee সরাসরি আরও একবার এই ঝড়কে কেন্দ্র করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তার আবাস যোজনার বকেয়া টাকা এবং রাজ্যের বিজেপি সভাপতি Sukanta majumder তথা বালুরঘাটের সাংসদ এবং বিজেপি প্রার্থী Sukanta majumder এর বিরুদ্ধে নিশানা সাধেন। পাশাপাশি কিন্তু শুভেন্দু অধিকারীও কম রাজনীতির রং এক্ষেত্রে চড়াননি। suvendu adhikari দুপুর 1টা নাগাদ সোমবার পৌঁছান ঘটনাস্থলে। তিনি হাসপাতালে রোগীদের অবস্থা সরজমিনে তদন্ত করে দেখেন এবং হাসপাতালে আহতদের চিকিৎসায় তিনি যে স্যাটিসফাইড সে কিন্তু ঘটা করেই সংবাদ মাধ্যমের সামনে জানিয়েছেন। এরপরেই তিনি যান ঝড়ে লণ্ডভণ্ড হয়ে যাওয়া এলাকা পরিদর্শনে এবং সেখানে গিয়ে suvendu adhikari আরও একবার নিজের রাজনীতির কার্ড খেলা শুরু করেন। প্রথমত বাগডোগরায় পৌঁছানোর পরেই suvendu adhikari শুরু করে দিয়েছিলেন নিজের রাজনীতির খেলা। suvendu adhikari সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে নিশানা দেগে বলেন, কি দরকার ছিল মুখ্যমন্ত্রীর রাতেই তড়িঘড়ি ছুটে আসার? আর এই বলার পাশাপাশি তিনি বলেন, রাজ্যপালও যেমন সোমবার সকালে এসছেন, ঠিক তেমনটা তিনিও এসছেন সোমবার। মুখ্যমন্ত্রীর মতন তার তো আর বিশেষ চার্টার্ড প্লেনের ব্যবস্থা নেই, তাই জন্য তিনি আসতে পারছেন না। এবং এক্ষেত্রে তিনি ইলেকটোরাল বন্ডের টাকার প্রসঙ্গ উত্থাপন করে বলেন, তৃণমূল কংগ্রেস যেহেতু ইলেকটোরাল বন্ডকে সামনে রেখে হাজার কোটির বেশি টাকা নিজেদের অ্যাকাউন্টে পুরেছে, তাই তাদের পক্ষে সম্ভব চার্টার্ড প্লেন ব্যবহার করা। কিন্তু এখানেই suvendu adhikari আসলে নিজের গর্ত নিজেই খুঁড়েছেন। তা হচ্ছে ইলেকটোরাল বন্ডে কিন্তু সিংহভাগ অর্থ ৬,০০০ কোটি টাকার বেশি টাকা পেয়েছে তার দল, অর্থাৎ কেন্দ্রের বিজেপি সরকার, যে রাজনৈতিক দলের কর্মী তিনি এবং যে রাজনৈতিক দলের বিরোধী দলনেতা হিসাবে বর্তমানে তিনি পশ্চিমবঙ্গে নৃত্য করে বেড়াচ্ছেন। এবং একই সঙ্গে suvendu adhikari যে চার্টার্ড প্লেনের প্রসঙ্গ তুলেছেন, এখানে আর একটা বিষয় বলে রাখা দরকার। হয়তো আপনাদের মনে আছে 2019 লোকসভা নির্বাচন এবং 2021 বিধানসভা নির্বাচন, এই দুই নির্বাচনেই দেখেছেন নরেন্দ্র মোদী ঝড়ের হাওয়া তুলে কিভাবে আমাদের রাজ্য থেকে দলে দলে তৃণমূল কংগ্রেসের প্রথম সারির নেতা নেত্রীরা সকাল বিকেল সন্ধে রাত কোনো সময় বিলম্ব না করে বিশেষ চার্টার্ড প্লেন ভাড়া করে দিল্লি রওনা হতে পেরেছিলেন এবং তারা দলে দলে বিজেপিতে যোগ দিয়েছিলেন। কিন্তু suvendu adhikari হয়তো এটা ভুলে গেছেন যে যখন তৃণমূল বা কংগ্রেস বা অন্য কোনো অ-বিজেপি রাজনৈতিক দল থেকে নেতা নেত্রীদের ইডি, সিবিআই বা অন্য যে কোনো পন্থায় ভারিয়ে নিয়ে গিয়ে বিজেপিতে জয়েন করানো হয়, তখন কিন্তু বিজেপির তরফে চার্টার্ড প্লেন অ্যারেঞ্জ করা খুব কঠিন ব্যাপার হয় না। কিন্তু যখনই কোনো দুর্গত এলাকায় যাওয়ার প্রসঙ্গ ওঠে, তখনই কিন্তু বিজেপির নেতা কর্মীরা সেখানে যেতে বেগ পান। ঠিক যেমনটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বারে বারেই বলছি, গত 7 মাস ধরে জাতিদাঙ্গায় বিধ্বস্ত মণিপুর, সেখানে তিনি কিন্তু পৌঁছাতে পারেননি। প্রধানমন্ত্রীর তো আর চার্টার্ড প্লেনের অভাব নেই, প্রধানমন্ত্রী নিজের ঘোরার জন্য ৩,০০০ কোটি টাকারও বেশি অর্থ ব্যয় করে বিশেষ বিমানও কিনে ফেলেছেন। তা সত্ত্বেও প্রধানমন্ত্রী মণিপুরে যেতে পারেননি। প্রধানমন্ত্রীর মণিপুরে পৌঁছাতে গেলে এয়ারফোর্সের তরফে স্পেশাল চপারেরও ব্যবস্থা করা হতো, সেই চপারেরও তিনি ব্যবস্থা করতে পারেননি। ঠিক যেমনটা suvendu adhikari 2021 সালে যখন তৃণমূলের হাই প্রোফাইল নেতাদের নিয়ে দিল্লি রওনা হয়েছিলেন, সেই সময় তিনি কিন্তু চার্টার্ড প্লেনের ব্যবস্থা করতে পেরেছিলেন। কিন্তু ঝড়ের দুর্গত এলাকায় suvendu adhikari পৌঁছাবার জন্য চার্টার্ড প্লেনের ব্যবস্থা করতে পারেননি বা তার দল বিজেপি পারেনি। তার জন্য অপেক্ষা করতে হয়েছিল নির্ধারিত সময়ে কলকাতা থেকে ওরা বিমানের জন্য। আর suvendu adhikari এই কথা বলার মধ্যে দিয়ে আরও একবার নিজের দ্বিচারিতার রাজনৈতিক খেলাকে সামনে নিয়ে এসছেন। শুধু suvendu adhikari না, রাজনীতির খেলায় এই ঝড়কে কেন্দ্র করে নেমেছেন রাজ্যের অত্যন্ত বিতর্কিত সর্বদা নিন্দিত এবং হালেই নির্বাচন কমিশনের তরফে একতফা সতর্কবার্তা পাওয়া dilip ghosh, যিনি মেদিনীপুর কনস্টিটিউয়েন্সি থেকে সরাসরি বিজেপির দ্বারা ঘাড় ধাক্কা পেয়ে এখন তিনি বিজেপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন লোকসভা নির্বাচনে বর্ধমান দুর্গাপুর কেন্দ্র থেকে। dilip ghosh এদিন এই ঝড়কে কেন্দ্র করে যে মন্তব্য করেছেন তা কিন্তু দিলীপ ঘোষের থেকেই এক্সপেক্টেড। আপনারা যারা ভাববেন যে এই ধরনের মন্তব্য dilip ghosh কি করে করলো, তাহলে বলতে হয় আপনারা দিলীপ ঘোষের প্রতি খুব ভালো ধারণা রাখেন। বাস্তবে dilip ghosh কিন্তু বরাবরই এই ধরনের কটু মন্তব্যের জন্য নিন্দিত। কিছুদিন আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পিতৃপরিচয়কে কেন্দ্র করে তিনি প্রশ্ন তোলেন এবং তা নিয়ে কমিশনের কাছে বেশ হালকা হলেও একটা থাপ্পড় খেয়েছেন ইতোমধ্যেই। এবার এই ঝড়কে কেন্দ্র করে তিনি বলেন, উত্তরবঙ্গে বিজেপির ঝড় অনেকদিন আগেই শুরু হয়েছে এবং তাতে সব লণ্ডভণ্ড হয়ে গেছে, সামনে নির্বাচন আরোই লণ্ডভণ্ড হয়ে যাবে। অর্থাৎ dilip ghosh কতটা নিচু মনের মানুষ হতে পারে, কতটা খারাপ রাজনীতিক, কতটা ধান্দাবাজ রাজনীতিক হতে পারে যে এই ঝড়ে বিধ্বস্ত এলাকা এবং মানুষদের পাশে দাঁড়ানোর চেয়েও তার আগে তার পাপা নরেন্দ্র মোদীর পদলেহন বা পা চাটাকেই বেশি গুরুত্বপূর্ণ বলে মনে হলো। আর সেই নরেন্দ্র মোদী তথা তার দল বিজেপির পা জিভ দিয়ে লক লক করে চেটে তিনি সরাসরি বললেন, উত্তরবঙ্গ জুড়ে বিজেপির ঝড় চলছে। আর এই বিজেপির ঝড়কেই তিনি মিলিয়ে দিলেন রবিবার বিকালে মিনিট চারেকের মধ্যে লণ্ডভণ্ড হয়ে যাওয়া উত্তরবঙ্গের সেই ভয়ানক ঝড়কে, যা সত্যি নিন্দনীয়। তাই Ashirban the ট্রুথের তরফে দিলীপ ঘোষের এই বক্তব্যের জন্য জানানো হচ্ছে সেম। যদিও উত্তরবঙ্গের এই ঘূর্ণিঝড়কে নিয়ে রাজনীতির খেলায় সবচেয়ে বেশি এগিয়ে আছেন তৃণমূল নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দ্বিতীয় স্থানে রয়েছেন suvendu adhikari, তৃতীয় স্থানে রয়েছেন abhishek banerjee, চতুর্থ স্থানে রয়েছেন dilip ghosh. আর Sukanta majumder কোনো স্থানেই নেই, কারণ তার এক্সিস্টেন্স এই ঝড়কে কেন্দ্র করে নেই বললেই বলা যায়। আর অন্যদিকে কেন্দ্রের তরফে নরেন্দ্র মোদী আছেন প্রথম স্থানে এবং অমিত শাহ আছেন দ্বিতীয় স্থানে। যদিও এই সমস্ত রাজনৈতিক নেতানেত্রীদের আসলে উত্তরবঙ্গের রবিবার বিকালে ঘটে যাওয়া মিনিট চারেকের ঝড় আসলে যেহেতু লোকসভা নির্বাচনের প্রথম দফার ভোট 19শে এপ্রিল এবং 19শে এপ্রিলই উত্তরবঙ্গের তিনটি কনস্টিটিউয়েন্সিতে ভোট গ্রহণ, আর তাকে কেন্দ্র করেই সমস্ত রাজনৈতিক দলের নেতা নেত্রীদের বিশেষ করেই উৎসাহ রয়েছে উত্তরবঙ্গের এই ঝড়কে কেন্দ্র করে।
সিপিএমের তরফেও কিন্তু এই উত্তরবঙ্গের ঝড়কে কেন্দ্র করে একেবারেই পিঠ ঘুরিয়ে বসে থাকা হয়নি। সিপিআইএমের তরফেও কিন্তু তৃণমূল কংগ্রেস সরকারের বিরুদ্ধে অভিযোগ তোলার পাশাপাশি সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী সরাসরি জানিয়েছেন, সিপিআইএম বরাবরই রাজ্যের দুর্গত মানুষের পাশে থেকেছে এবং একই সঙ্গে তিনি বলেছেন, আজও সারা রাজ্য জুড়ে প্রতি বছর গরমের সময় এসএফআই এবং যুব সংগঠন ডিওয়াইএফআই এর তরফে গোটা রাজ্য জুড়ে সবচেয়ে বেশি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। অর্থাৎ সুজন চক্রবর্তীও যতটা সম্ভব এই ঝড়কে নিয়ে লোকসভা নির্বাচনের এই আসরে নিজেদের রাজনীতি খেলার চেষ্টা করে গেছেন। কিন্তু সুজন চক্রবর্তীর এই খেলা মমতা বন্দ্যোপাধ্যায়, abhishek banerjee, শুভেন্দু অধিকারীর খেলার কাছে একেবারেই তুচ্ছ। ঠিক যেমনটা কংগ্রেসের অধীর রঞ্জন রায়চৌধুরী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে রবিবার রাতেই ঘটনাস্থলে পৌঁছেছেন, তাকে সাধুবাদ জানানোর পাশাপাশি তিনি আবার কটাক্ষ করতেও ছাড়েননি। তিনি এটা বলেছেন, যখন ফি বছর উত্তরবঙ্গের এই জেলাগুলি বন্যার জলে ডুবে যায় তখন মুখ্যমন্ত্রী বলেন এটা ম্যানমেড, কারণ দামোদর ভ্যালি কর্পোরেশন না জানিয়েই জল ছেড়েছে, সেটা নয় ম্যানমেড ধরে নিলাম। কিন্তু ফি বছর যে মুর্শিদাবাদের বিস্তীর্ণ এলাকা জলের তলায় বন্যায় ডুবে যায়, সে প্রসঙ্গে মুখ্যমন্ত্রী কি বলবেন? অর্থাৎ অধীর রঞ্জন রায়চৌধুরীও এই ঝড়কে কেন্দ্র করে একই কাজ করেছেন, তা হচ্ছে রাজনীতির খেলা। অর্থাৎ 19শে এপ্রিল যখন কোচবিহার, Alipurduar এবং জলপাইগুড়ির কনস্টিটিউন্সিতে প্রথম দফার লোকসভা নির্বাচনী ভোট গ্রহণ পর্ব এবং তার আগেই যেহেতু jalpaiguri সহ বিস্তীর্ণ এলাকা 4-5 মিনিটের ঘূর্ণিঝড়ে তছনছ হয়ে গেছে, শতাধিক মানুষ আহত হয়েছেন, 5 জন মানুষ নিহত হয়েছেন, এই ঘটনাকে কেন্দ্র করে কিভাবে আমাদের রাজ্যের শাসক থেকে বিরোধী দলের রাজনৈতিক নেতা নেত্রীরা রাজনীতি না করে পিঠ ঘুরিয়ে মুখ ঘুরিয়ে বসে থাকেন, আর তারা তাই করছেন, এটা আলাদা কোনো ঘটনা নয়। যেমনটা লোকসভা নির্বাচনের আগে সন্দেশখালিও বিজেপির কাছে ছিল রাজনৈতিক হাতিয়ার, ঠিক তেমনটাই 19শে এপ্রিল প্রথম দফা নির্বাচনের আগে উত্তরবঙ্গে ঘটে যাওয়া এই 4-5 মিনিটের ঘূর্ণিঝড় এবং তার এই মর্মান্তিক ছবিও আমাদের রাজ্যের রাজনৈতিক নেতানেত্রীদের কাছে বড় ইস্যু বটে নির্বাচনকে সামনে রেখে। এখন দেখা নির্বাচনের পর কত দ্রুত এই বিপর্যস্ত এলাকাগুলি আগের জায়গায় ফিরে যায়, কত দ্রুত গৃহহীন মানুষেরা যারা বর্তমানে ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছেন তারা কত দ্রুত নিজেদের বাড়ি ফেরত পান। এখন দেখার নিহতদের পরিবারেরা কত দ্রুত সরকারি সাহায্য পান, আহতরা কত দ্রুত সাহায্য পান সরকারের থেকে, সেই সব দিকেই নজর থাকবে Ashirban The Truth-এর। হয়তো আমাদের রাজ্যের মিডিয়ার সেদিকে নজর থাকবে না ভোট কাটলে, কিন্তু আমাদের নজর থাকবে। এ বিষয়ে Ashirban The Truth আপনাদের কথা দিচ্ছে, নির্বাচনের পর কি ঘটলো এই এলাকায়, কতটা দ্রুত আর্তদের অবস্থা উন্নতিতে কেন্দ্র এবং রাজ্য সরকার কাজ করলো, সে বিষয়ে আমরা আপনাদের অবশ্যই জানাবো। আর তার সঙ্গে আপনারা দেখতে থাকুন Ashirban the truth, সঙ্গে থাকুন Ashirban the ট্রুথের। আর ততক্ষণ আমি আশীর্বান, নমস্কার।